আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আপনাদের সম্পূর্ণ সিলিকনের প্রোডাক্টগুলো অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট দেখাবো। মানে আমাদের কাছে যতগুলো কন্ডম আছে সম্পূর্ণ সবগুলো কন্ডমের ব্যাপারে বলার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এগুলো সবগুলো সিলিকনের প্রোডাক্ট সত্ত্বেও এগুলোর মধ্যে আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, যেটাকে আমরা স্বতন্ত্র ও বৈশিষ্ট্য বলি, যে কারণে আপনারা একটা প্রোডাক্ট থেকে আরেকটা প্রোডাক্ট চিনতে পারবেন। যেমন এই বৈশিষ্ট্যের কারণে আপনারা প্রোডাক্টগুলো আলাদা আলাদা ভাবে চিনতে পারবেন এবং নেওয়ার সময় আলাদা জিনিস করে নিতে পারবেন। এই আলাদা কিছু বৈশিষ্ট্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো, সেজন্য ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভিডিও দেখার জন্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে মূল কথায় আসি। আমার হাতে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচাইতে বাংলাদেশের মধ্যে অনলাইনের মধ্যে সবচেয়ে বড় কন্ডম। এটাকে আমরা জাম্বুকরণ বলে থাকি। এটা হচ্ছে ইন্ডিয়ান জাম্বু কন্ডম। তো এটা সব সবচাইতে বড় এবং ফিটনেস সেটা অনেক মোটা হয়ে থাকে। যে এটা কতটা সফট এবং মাথাটা
আমি দিতেছি।
দেখেন কতটা সফট, কতটা উন্নত মানের। এটার মাথাটা অনেক সফট হয়ে থাকে, এটার থিকনেসটা অনেক লম্বা।